সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অতি সংক্ষিপ্ত আকারে আমার ছাদ বাগান সম্পর্কে আপনাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এটা দেখতে পাচ্ছেন যে ঈশ্বরদীর আখ অনেক ভালো ফলন হয়েছে, এটা নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন। এটা কাটিবন জাতের আম। এই পাশে যদি আপনাদেরকে দেখাই আমলকি, অনেকে নাকি আমলকি আসে না, আমার গাছে কিন্তু অলরেডি চলে আসছে প্রথম বছরই। যত্ন দিয়ে আসলে সবকিছু ফলানো সম্ভব। জলপাই, জলপাই গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেক ফুল আসছিল কিন্তু জলপাইটা আসে নাই, এটা হচ্ছে একটা সমস্যা। দেখবো সামনের বছর ইনশাল্লাহ আসবে। তো মালটা, বাড়ি জাতের মালটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ভিয়েতনামের জাতের মালটা। এটা হচ্ছে কামরাঙ্গা মিষ্টি, কামরাঙ্গা কিন্তু চলে আসছে। তো এটা সবেদা, মোটামুটি আসতেছে ফলন। চাইনিজ কমলা, এটা চাইনিজ কমলার একটা আইটেম, আরেকটা আইটেম আছে এখানে। আরেকটা আইটেম যদি আপনাদেরকে আমি দেখাই, গাছ ভর্তি কিন্তু কমলা, আর এই কমলার ভারে কিন্তু গাছটা নুয়ে পড়েছে। তো এরকম চতুর্পাশে আছে, আমি শুধু আপনাদেরকে একটি পাশ দেখালাম। কাশ্মীরি কুল, এটার ফুল চলে আসবে কিছুদিনের মধ্যেই। আমার কলার কাঁদি দেখেন, এটা একবার আমার ট্যাঙ্কিতে যাতে ছায়া লাগে তার জন্য এই কলা গাছের ব্যবস্থা করেছি এখানে আমি। থাইল্যান্ডের মিষ্টি জামরুল, জামরুল কিন্তু খাওয়া হয়ে গেছে আমার অলরেডি, খুব সুমিষ্ট জাতের মিষ্টি জামরুল ছিল। আর থাই পেয়ারা দেখেন, আনার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর কিছু আনার রয়ে গেছে। তবে বৃষ্টির কারণে গাছে যত্ন না নিতে পারায় আনার স্পট পড়ে গেছে, নইলে আনার কিন্তু খুবই ভালো জাতের আনার, এটা একবারে ভাগুয়া জাতের আনার। এ পাশে কদবেল, আশা করছি যে সামনেবার এটার ফলন আসবে। কালো আঙুর, এটাও ফেব্রুয়ারি মার্চের দিকে ফলন আসবে আশা করছি। আর এ পাশে দেখতে পাচ্ছেন চেরি, চেরি কিন্তু অলরেডি দু বছর আগে থেকে খাওয়া শুরু করে দিয়েছি। আসলে এই মুহূর্তে গাছে ফুল আসা শেষ হয়েছে, হয়তো গুটি গুটি আছে ফল ভিতরে। সবগুলো আইটেম হয়তো বা আপনাদেরকে আমি দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সবজি দেখাই কিছু আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন যে বেগুন, বেগুন কিন্তু অলরেডি গাছ থেকে বেশ কিছু খেয়েছি। এটা হচ্ছে আমনি ডাটা, বিশাল লম্বা সাইজের।
এখানে একটি বক ফুলের চারা আছে আমার এখানে দেখতে পাচ্ছেন। তো বেগুনের চারা আমি অনেক লাগিয়েছি ছাদে। শীতের শুরুতে আমি এখানে কপি লাগিয়ে দেবো, ফুলকপি। গতবার আমি লাগিয়েছিলাম, ভালো ফলন পেয়েছি। তো এবারও আশা করছি যে ভালো ফলন পাবো এবং এবার অনেক বেশি করে লাগাবো আমি। এই যে ককশিটের বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সগুলোতে লাগাবো। এখানে একটি মরিচ গাছ আছে। মরিচ গাছ নাকি অনেকে ই করতে পারেন না, ওঠাতে পারেন না, বিভিন্ন সমস্যা হয়। তবে আমার মরিচ গাছটা কিন্তু আল্লাহর রহমতে ভালোই আছে। মরিচ আছে গাছে বেশ কিছু। এখানে শিম লাগিয়ে দিয়েছি, দেখেন শিমের চারা কিন্তু ভালোভাবে বেড়ে উঠছে। এখানে শুধুমাত্র জৈব সারই আমার এখানে সবচেয়ে বড় একটা শক্তি বলবো এই গাছের জন্য। আর এই যে মাচাটা দেখতে পাচ্ছেন, এই মাচায় কিন্তু আমি বেশ কিছু সবজি লাগিয়ে দিয়েছিলাম, ধন্দল, মিষ্টি কুমড়া এগুলো লাগিয়ে দিয়েছিলাম। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমার সবজি খাওয়া হয়ে গেছে। এবার আশা করছি শিম এবং বরবটি এই দু জাতের সবজি আমি শীতের জন্য রাখবো আমার মাচায়। এছাড়া এই যে এরকম বড় টব দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি ধনিয়া লাগিয়ে দেই, সেই সাথে বেশ কিছু শাক শাক লাগিয়ে দেই, যেমন লাল শাক বা এরকম মূলো মূলো শাক পর্যন্ত আমি এখানে লাগিয়েছিলাম। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি বড় টব, তো এই পাশে টবে কিন্তু আমি পুঁই শাক আছে এখানে দেখেন। পুঁই শাক কিন্তু দু মাস আগে থেকে খাওয়া শুরু করেছি আমি, এখন শেষের দিকে খাওয়া। তো অতি সংক্ষিপ্ত আকারে ভিডিওটি তৈরি করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমার ইউটিউবে যারা এই ভিডিওটি দেখবেন, আমার ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।